আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও আসে না। ইয়েস, আজকে আমরা করতে চলেছি কিছু নতুন বলতে কিছু নতুন cheat codes যেগুলা রিলিজ হয়েছে এটাতে, আমরা সেগুলাই আজকে বলবো। এমনকি আমরা এই ভিডিওতে চিটকোড, আমার খাতায় অনেক চিটকোড আছে যেগুলো আমি জোগাড় করেছিলাম, অনেক চিটকোড আছে, খাতা ভর্তি ভর্তি চিটকোড আছে। আজকে আমরা এই খাতা থেকে আপনার আপনাদেরকে নতুন চিটকোড বলবো। আচ্ছা আচ্ছা চলেন, আমরা ফার্স্ট যে চিটকোডটি বলবো সেটা হচ্ছে পুলিশ হেলিকপ্টার, যেটা আপনাকে আপনাদেরকে বলা হয় না, পুলিশ হেলিকপ্টার। তো পুলিশ হেলিকপ্টারের কোড জানতে চাইলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার, কমেন্ট এই চারটা করে ফেলুন। সো পুলিশ হেলিকপ্টারের যে চিট কোড এটা হচ্ছে এইট জিরো জিরো ওয়ান। এটাই হচ্ছে পুলিশ হেলিকপ্টার পুলিশ হেলিকপ্টারের। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখন পুলিশ হেলিকপ্টার। আপনারা হয়তো বিশ্বাস করবেন আমি স্টপ করেছি। আমি আবার আপনাদেরকে এইট জিরো জিরো ওয়ান দেখাই, eight zero zero one. So এবার আমরা দেখাবো হেলিকেয়ার, যেটাই হোক। এটার চিট কোড হচ্ছে one two three four five. এটা এটা চিট কোড এটা চিট কোড দেওয়ার পর ওপরে তাকাবেন, দেখবেন হেলিকেয়ার। এই দেখুন, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হেলিকেয়ার, যেটা নতুন আপডেট এসেছে। সো এবার আমরা দেখাতে চলছে এআই রোবট, এআই রোবট, হ্যাঁ A I robot three three. A I রোবটের চিটকোড হচ্ছে three three eight zero, three three eight zero, তাই না? Three three eight zero. তো আমরা এটা ডায়াল করলাম, রোবট এসে পড়েছে। এখন আমাদেরকে ব্যাক করে আবার ঢুকতে হবে, কারণ রোবট আমাদেরকে মেরে ফেলবে। তো তার চেয়ে ভালো আগে থেকেই জেনে জেনে রাখা যে কি হবে। আমরা ঢুকে বললাম আবার গেমে। সো আমি এই গেম, এই যেটা আছে এই Indian bike driving three D, এটা আমি ছোটবেলা থেকে খেলি।
ছয় বছর থাকতে এরা আমি খেল খেলতাম। এবার আমি বলবো আপনারা যে আর্মি জায়গায় যেটা যান, আর্মি জায়গা, এটা তো গাড়ি দেখেনি, সেই গাড়ি চিট কোড বলি। থ্রি, আমি আপনাদের তো বিশ্বাস হবে না, আমার যদি গেমের ভিডিওতে না হয় তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। Three three one one three triple one three triple one. ও হুম, দেখতে পাচ্ছেন থ্রি ট্রিপল ওয়ান। এখন আমরা এটা ডায়াল করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটার কথা বলছিলাম, এটা হচ্ছে সেই গাড়িটা। আমি আজকে ভিডিওটা খুব শর্ট হবে। এবার আমি স্ট্রোল দেখাই, যেগুলো স্ট্রোল আছে এগুলো দেখাই। এস টি ওয়ান, তারপরে এস টি টু, দেখতে পাচ্ছেন। তা আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এটা পাঁচটা দেখাতে। এটা পাঁচটা আছে, S T one, S T two, S T three, S T four, S T five. এবং এই গেমটির যে নাম, এই গেমটির নাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিব গেমটার নাম। যারা খেলেন নাই তারা খেলতে পারেন। আর যারা এটার কোনো চিট কোড জানেন না তারা আমার এই যে এই চ্যানেলে এই ভিডিওতে কমেন্ট করতে পারবেন। আমি আপনাদের আপনাকে সব চিট কোড বলে দিব, কিছু কিছু চিট কোড ছাড়া। কারণ ওগুলো চিট কোড আমি লিখি নাই, কিন্তু আমি জানি, আমি বলে দিব। ডিসক্রিপশন বক্সে গেমের নাম পেয়ে যাবেন। এবং যদি আপনারা চিট কোডগুলো পেতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্টে এই ভিডিওর কমেন্টে লিখবেন যে আরও কি করি আমি চিট কোড চাই, তাহলে আমি বুঝে দেবো, আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমি আপনাদের চ্যানেল বা যদি আপনাদের কোনো চ্যানেল না থাকে তাহলে আমি আপনাদেরকে সেই কমেন্টে দিয়ে দিব। সো এখন আমরা যেটা দেব সেটা হচ্ছে Zero seven zero one, okay, zero seven zero one, zero seven zero one. So এটা আমরা আজকে সাত মিনিটের মধ্যেই থাকবে। সো আমরা দেখতে পাচ্ছি গেমটি খুব আস্তে আস্তে মজার হচ্ছে এবং আমি বারবার করে এই দেখছেন ড্র্যাগন, আর আমি বারবার বলে দিচ্ছি ডিসক্রিপশনে গেমটির নাম থাকবে এবং চিট কোড না জানা থাকলে আমি চিট কোড দিয়ে দিব। বারবার বলছি, কমেন্ট করবেন, না জানা থাকলে কমেন্ট করে দিবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। না জানা থাকলে কমেন্টে দিয়ে দিবেন, আমি দিয়ে দিব। সো আজকে এই সাত মিনিট থাক, আল্লাহ হাফেজ।